ডিভোর্সের খবরের মধ্যে দুবাই থেকে ঐশ্বর্যর অভিষেকের ভিডিও ভাইরাল। তাদের সঙ্গে রয়েছেন মেয়ে আরাধ্যাও। কি হয়েছে ঘটনাটি? ভাইরাল ভিডিও নিয়ে প্রশ্ন ভক্তদের। বচ্চন অন্দরমহলের সমীকরণ ঠিক কেমন, তা কি সত্যি বাইরে থেকে বুঝে নেওয়া যায়? না, একেবারেই নয়। তবে এই নিয়ে অতীতে কখনোই মুখ খুলতে দেখা যায়নি বচ্চন পরিবারের সদস্যদের। প্রায় এক বছর ধরে অভিষেক বচ্চন ও ঐশ্বরিয়া রায় বচ্চনের সম্পর্ক নিয়ে জল ঘোলা হচ্ছে বিভিন্ন মহলে। বিশেষ করে অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের বিয়ের অনুষ্ঠানের সময় থেকেই নানা রকমের বিষয় উঠে এসেছে, যেখানে গোটা বচ্চন পরিবার একসঙ্গে আসে বিয়েতে, সেখানে মেয়ে আরাধ্যাকে নিয়ে আলাদা আসেন ঐশ্বরিয়া। এখানেই শেষ নয়, বিয়ে চলাকালীন বউ মেয়ের পাশে এসেছিলেন অভিষেক। বচ্চন পরিবারের মুখোমুখি হননি বিশ্বসুন্দরী। তখন থেকেই তাদের বিচ্ছেদ গুজব দাবানলের মতো ছড়িয়ে পড়েছে, সবকিছুকে ছাপিয়ে গিয়েছে বলাই চলে। তবে এই সমস্ত কিছুর মধ্যে এবার দুজনের একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দুবাই থেকে তাদের একসঙ্গে ফিরতে দেখা যাচ্ছে। তবে কি মিটেছে তাদের সমস্যা? এক রাশ আশা ভক্তদের মনে। ভক্তেরা তাদের একসঙ্গে দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। অনেকে বলেছেন এটি একটি পুরনো ভিডিও। দুবাই বিমানবন্দর থেকে বচ্চন পরিবারের একটি ভিডিও শেয়ার করেছে একটি ফ্যান ক্লাব। ভিডিওটিতে অভিষেক বচ্চনকে সামনে হাঁটতে দেখা যায় এবং তারপর ঐশ্বরিয়া এবং আরাধ্যাকে তার পিছনে দেখা গিয়েছে। অভিষেক ডেনিম পোশাকে লাল হুডিতে দেখা গিয়েছে। অভিষেককে ডেনিম পোশাকে লাল হুডিতে দেখা গিয়েছে। তখন ঐশ্বরিয়াকে একটি সুন্দর কালো পোশাকে অপূর্ব দেখাচ্ছিল। যদিও অনেকেই আবার ভাবছেন এটি একটি নতুন ভিডিও।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।